উপস্থিত বাউন সমাজের বন্ধুরা ও অন্য বন্ধুরা, এখানে সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা জানেন আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। এই উপলক্ষে আজ বাসুদেবরে আমরা স্নান করাবো। তাই আপনারা আর কাল বিলম্ব করবেন না। এখনই শুভ মুহূর্ত, খোল করতাল বাজানো শুরু করেন। আর একজন বাঁশুরি কোলে উড়িয়ে ঘরে থিয়ে বার করিয়ে আনেন, প্রহরী নিয়ে চলেন।
আপনারা সবাই যদি অনুমতি দেন তাহলে আমি বাসুরে ঘরের থেকে কোলে উড়িয়ে আনতেছি। তাছাড়া আমি তো পূজারি হতে চাইছিলাম, তা তো আপনারা পারেননি। আমার জন্যেই বাঁশুরি আপনারা এহেনে পাইছেন, তাই বাঁশুরি ঘরের থেকে কোলে উড়িয়ে প্রহরী নিয়ে যাওয়ার অধিকার আমারই হয় মনে করি। এই কানা, বাসুর নিজের ইচ্ছে না থাকলে তোরা কেউ আনতে পারতি না। তোর নিজের দাম বাড়াতে হবে না, তুই শুভ বেশি বকবক করিস নে, তুই নানান কাজে বিঘ্ন ঘটাইস। এই খোড়া, তুই বকবক করিস নে, চুপ করে থাক। থাইস তো অধিকাংশ দিন শহুর বাড়িতে, এই মন্দিরের জন্য কাজকর্ম আমরাই ওড়িয়ে থাই, এইখানে তোর কথা বলার কোনো অধিকার নেই। লোকজনের মধ্যে একটু কাজ দেখায়, শহুর বাড়িতে যেয়ে গল্প মারবি নি।
আমি শ্যামলোচন ন্যায়রত্নের ছেলে পঙ্কজ কুমার ন্যায়রত্ন শিরোমণি। আমি ন্যায় ছাড়া অন্যায় বলি না। তোমরা কথা বাড়ায় না, সময় পার হয়ে যাচ্ছে। আমি বলতেছি কানাই পণ্ডিত, আপনি যান, বাসুদেবরে কোলে উড়িয়ে তাড়াতাড়ি প্রহরী নিয়ে চলেন।
এই যা, কি করে পড়ল? হায় হায়, এ কি হলো? বাসু কোথায় গেল? আমার কোল দিয়ে বাসু জলে পড়ে গেল। আমি একেবারে ঠাউর করতে পারলাম না। ওই খোড়া বাউন কি আমারে পিছন দিয়ে ঠেলা দিল? ওরে ওরে, তোমরা খোল করতাল থামাও, দেহ কাণ্ড। এই কানা বাঁশুরি জলে ফেলাই দেছে, নাচতি না জানলি উঠোন বেহা। এই জন্যই তো কইছিলাম আমি ঘরের তে বের করে আনি, কেউ তো কথাটা শুনলো না। এইবার বোঝেন ঠেলা। তোমাকে দ্বারা একটা ভালো কাজ হয় না, শুধু আকাশ করে বেড়াও আর ঝগড়াঝাটি করে বেড়াও। বাসু জলে পড়ে গেছে, জল ছেড়ে তো বাসু অন্য কোথাও যায়নি, এখানেই আছে। কানাই, তুমি খুঁজতে থাকো, পায়ে যাবানে। আর বাকি সবাই যারা আসো তারা তো স্যান অরবা নাকি? জলে নামো, নাইমে খুঁজতে থাও। শোনেন বাউন ভাইরা, তোমরা যতই চেষ্টা করো না কেন বাসুরে তোমরা কেউই খুঁজে পাবে না। কারণ ভগবান ভক্তেরই হয়, অভক্তের ভগবান হয় না। বাসুকে কেউ আমরা আপন করে নিতে পারিনি। ভক্তি করা আমাদের কাজ না, ভক্তি করে গৃহস্থরা। গৃহস্থের বাড়ি গিয়ে আমরা পুজো দিয়ে আসি, দক্ষিণা নিয়ে আসি। এখানে বাসুর যত্ন আত্তি করার জন্যই দক্ষিণা কেউ দিচ্ছে না। ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। বাঁশুরি যদি কেউ আপন করে থাকে তা সে একমাত্র রামকান্ত। তাই আমার মনে হয় বাঁশুরি যদি পেতে চান রামকান্তরে আপনারা ডাকেন, আপনারা সবাই জলে ডুবোই ডুবোই হাঁফায় গেছেন, আমি তো আর জলে নামিনি, তাই যাই এখনই রামকান্তরে ডাইয়ে আনতেছি। ওখানে দাঁড়ায় থাকলে আমারেও জলে নামায় ছাড়তো। ভরা পুহরি ডুবোই ডুবোই খোঁজা সম্ভব নেই। তার থেকে রামকান্তরে ডাহার নাম নিয়ে সরে পড়েছি, ভালো হইছে। রামকান্ত মন প্রাণ দিয়ে ভালোবাসে, সে মরে গেলেও ডুবোই ডুবোই খুঁজে বাইর করবে না।
অবাসু, আমি মনে হয় আর বাঁচব না। কি করে বাঁচি বলদিন? গ্রামে ভিক্ষে করতে বেরোতে পারতেছি নে। গেরস্থরা শুধু তোমার কথাই শুনতে চায়, আমার বলতি বুক ফেটে যায়।
ও রামকান্ত, ও রামকান্ত বৈরাগী, ঘরে আসো নাই? তাড়াতাড়ি বাইরে আসো দেহি।
কে? ও আপনি? প্রণাম নেবেন মোড়ল মশাই। আসেন আসেন, বসেন। আমার মনে একটুও শান্তি নেই। আমি কি অন্যায় করেছি জানি নে। আমার বাসু বাউনদের মন্দিরে ভালো আছে তো?
দেহ রামকান্ত, আমি সমাজ নিয়ে চলি, তাই বাউনদের সাথে থাকতে হয়। আমি তো জানি বাসুরি বাউনরা কেমন দেখাশোনা করে, কারণ বাহনরা যেখানে দান দক্ষিণা পাবে সেই জায়গায় ভগবানের সেবা করে। রামকান্ত, ওইসব কথা ছাড়ো, কথা বাড়ায় লাভ নেই। তোমারে এখনই আমার সঙ্গে বাউনপাড়ায় যাতে হবে।
কেন, কি অর্থে যাব? গেলি আমারে আবার ওরা মারবে না। আমি তো আর ওখানে বাঁশুরি দেখতে যাইনি। আপনি আমারে নিয়ে যাবেন না মোড়ল মশাই?
বেশি কথা না বাড়ায় মন দিয়ে শোনো আসল কথা। বাঁশুরি আমরা তোমার কাছ থেকে কাড়িয়ে নিয়ে গেলিও বাসু তোমারে ছাড়েনি। আজ স্নান যাত্রা, বাউনরা বাঁশুরি স্নান অরাতি নিয়ে গিল। পুহরি নামার সময় হাতের দিয়ে বাসু জলে পড়ে যায়, তারপরে ডুবে যায়। অনেক চেষ্টা করেও কেউ জলের থেকে খুঁজে আনতে পারিনি। সবাই কচ্ছে তুমি না গেলি তারে খুঁজে পাওয়া যাবে না, তাই শিগগিরই চলো।
হ্যাঁ, কি করলেন? আমার বাসু জলে ডুবে গেছে? কখন জলে পড়েছে? আরে আরে, না জানি আবার বাসু কত কষ্ট পাচ্ছে। চলেন চলেন মোড়ল মশাই, চলেন, তাড়াতাড়ি চলেন, বাসুকে তুলি। আমি আইতেছি, ওরা তোমার অনেক কষ্ট দিচ্ছে।
ও বাসু, তুমি কোথায় বাসু? তাড়াতাড়ি উঠে এসো। এ কি করলে, তোমার রাগ হয়েছে? ও সোনার বাসু রাগ করে না, উঠে এসো।
আমি শ্যামলোচন ন্যায়রত্নের ছেলে রামলোচন ন্যায়রত্ন শিরোমণি। আমি কখনো অন্যায় মানব না। এই বেটা শূদ্রের পর রামকান্ত, বাসুরে একদম পা দিয়ে খুঁজবি নে।
না রত্নমশাই, আমার এ দেহ মন সবই তো বাসুর। আষাঢ়ের বর্ষায় পুয়োর কানায় কানায় ভরা, বাসু কেউর পার নাগালে নেই, থাকলে আপনারা পাইয়ে যেতেন। আমার দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ ডুবোই ডুবোই খুঁজিয়ে আনবো। এ এ এ এ এই তো পাইছি পাইছি। ও বাসু, জলে পড়ে তুমি খুব কান্না করতেছিলে তাই না? কিন্তু আমি কি করব বলো, তুমি তো আমার কাছে ছিলে না। তুমি কি যাবা আমার সঙ্গে? আবার আমার কাছে থাকবা? দেখলেন দেখলেন ঠাকুরমশাইরা, বাসু আমার সঙ্গে যাতে চাচ্ছে।
হ্যাঁ রামকান্ত, তাই তো মনে হলো। এই দৃশ্য দেখার পর আমি বুঝতে পারলাম ভক্তি যার ভগবান তার। তাই আমার মতে তোমার বাসুকে তুমি নিয়ে যাও। আমি ন্যায়রত্ন শিরোমণি অন্যায় বলতে পারি নে। আমিও রামকান্ত তোমারে বলতেছি, তুমি বাসুরে নিয়ে যাও, কোনো ব্রাহ্মণ আর তোমারে বাধা দেবে না।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ।